আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে অনেক দিন পরে এরকম রোদ ঝলমলে আলো ভরা একটা সকাল পেলাম। কয়েকদিন ধরে একদম বৃষ্টি আর মেঘলা আকাশ ছিল, আজকে আকাশটা একদম ঝলমল করছে। ঘুম থেকে উঠে একটু বারান্দায় চলে আসলাম, হালকা হালকা একটু বাতাসও হচ্ছে। এখন রান্নাঘরে যাব। এটা রুমাইসার নাস্তা। সকালে উঠে এক একজনের এক এক রকমের খাবার দিয়ে আসি রুমাইসাকে। সকাল থেকে রোদ ছিল আর এখন আচমকা আবার বৃষ্টি চলে আসছে, আর ঝুম বৃষ্টি হচ্ছে। কেমন একটা আবহাওয়া, দেখা যায় যে এই রোদ আবার কিছুক্ষণ পরে বৃষ্টি। রুমাইসা চা খাবে?
বাবা
হুম,
বাবা বাবা বাবা।
বাবা।
একটু ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে ফ্রোজেন আলু পুরি এটা একটু ভেজে নেই। তো দুই একটা ভাজবো, বেশি ভাজবো না, কারণ রুমাইসার বাবা বাইরের খাবার পছন্দ করে না খুব একটা, আর আমার আবার খুব ভালো লাগে। তো এই জন্য একটা ভেজে নিলাম। পরে আবার ভাবলাম যে আমার ছোট ভাই আছে, ওকেও আবার ভেজে দেই।
এটা বিচি,
এটা কি বলো তো? কিসের বিচি বলো তো?
এটা ডায়মন্ড বিচি,
ডায়মন্ড বিচি? এটা কাঁঠালের বিচি।
কাঁঠালি বিচির মতো মজা।
হ্যাঁ, খুব মজা। এটা রান্না করব এখন।
বাবা
কার জন্য?
বাবা আমি কামড়তে দেখবো,
না না না, খাওয়া যায় না, এটা পচা পচা। রান্না করলে মজা লাগে, এমনিতে খাওয়া যাবে না।
দিতে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে কাঁঠাল বিচি রান্না করব। অনেক কষ্ট করে এই বিচিগুলো আমি এরকম অবস্থাতে নিয়ে আসছি, খোসাটাকে ছাড়িয়ে। সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখনো রান্নাঘরে রান্না করছি। তো বাইরে প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে, সন্ধ্যা প্রায় শেষের দিকে। তো রুমাইসার বাবা এখনো অফিস থেকে আসে নাই। তো সন্ধ্যাবেলা আমি এখন রান্নাঘরে, বেশিরভাগ সময় দেখা যায় যে আমি দুপুরেই রান্না করি, কিন্তু আজকে বিকেলে রান্না শুরু করছি, কারণ রুমাইসার আব্বু নাটোরের বাহিরে। তো সেই কারণে আমি আর আজকে রান্না বান্নার ঝামেলাতে যাই নাই। বাসায় যা কিছু ছিল খাবার দাবার, তো সেগুলো দিয়ে আমরা দুপুরে পার করছি। আর সকালে রুটি বানাইছিলাম, তো ভাবলাম যে বিকেল হয়েই আসতেছে, এখন রান্না বান্না করি, তাহলে রাতে গরম গরম খাওয়া যাবে। মানে আমরা যেহেতু আটটা নয়টার মধ্যে খাওয়া কমপ্লিট করি, তো গরমই থাকবে।
তো সেই জন্য রাইস কুকারে একটু ভাত দিয়েছি আর একটু মাছ রান্না করলাম। আর একটা রান্না করেছি যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, মানে খুবই আনকমন, আর আমি আজকে একদম আনকমন না কমন, মানে গ্রাম এলাকায় একটু কমন খাবার, কিন্তু আমি আজকে প্রথমবার ট্রাই করছি। আর এদিকে একটু আম কেটে নিলাম, ওদের বাবা এখনই চলে আসবে, আসার পরে খেতে পারবে। তো অনেক করে কাটছি, আমিও খাবো। তো চলুন যে রান্নাটা করেছি সেটা একটু শেয়ার করি। আর এই যে এখানে বোয়াল মাছ একটু ভুনা করে নিছি, তো রাতে তো রাতে অত বেশি না হলেও হবে। তো এখানে বোয়াল মাছ, আর আরেকটা যে রেসিপি সেটা একটু দেখাই। এই যে এখানে রান্না করেছি কাঁঠালের যে বিচিটা থাকে না, সেটাকে একদম খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ওপরের স্কিনটাকে ফেলে দিয়ে আমি প্রেশার কুকারে প্রথমে খুব ভালোভাবে সেদ্ধ করে নিছি। আর সেদ্ধ করে সেটাকে একটু ঘন্ট টাইপের একটা রান্না করছি, তারপরে একটু বাগার দিছি। তো মনে হচ্ছে যে এটাও খেতে মজা হবে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো ভাতটা প্রায় হয়ে গেছে।
ভিডিও করে আমাকে হয়েছে কে
রুমাইসাকে একটু ভিডিও করব।
দাদু।
হ্যাঁ, রাধু তো টিভি দেখছে, টিভিতে কার্টুন দেখছে। দেখি দিকে ঘুরো একটু। আমার মেয়ে খেলছে একা একা। আমার মেয়েটার একা একা খেলতে ভালো লাগে না, আর রাদিয়া ওর সাথে মানে ভালোভাবে খেলতে পারে না। তো মেয়েটাকে যে কি করব।
আমি একটা আমি কি বাবুকে ঘুমাচ্ছে।
এগুলো বাবু,
হ্যাঁ, বাবু ঘুমাচ্ছে, দাঁত কামড়ায় খায় সেজন্য।
আচ্ছা ঠিক আছে খেলো। আর এদিকে এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। তো রান্নাঘরটা ঝটপট একটু পরিষ্কার করে নেই, এমন অবস্থা। আর বোয়াল মাছ রান্না করতে গেলে না এরকম তেল ছিটে, প্রচুর পরিমাণে তেল ছিটে, খুব টাফ বোয়াল মাছটা। প্রথমে একটু ভেজে না নিলেও অনেক সময় ভালো লাগে না। তো এই হচ্ছে আমার অবস্থা। তো এটা ক্লিন করতে তো সময় লাগবে না, এই যে ম্যাজিক, ম্যাজিক তো আছেই। তো এটা দিয়ে একদম ঝটপট পরিষ্কার করে ফেলবো, আর দশ মিনিটের মতো সময় লাগে এটা দিয়ে নিলে, কাজ অনেক সহজ হয়। তো ঠিক আছে, আমি আমার কাজ শেষ করে নিই। এই যে দেখেন দশ মিনিটে একেবারে আমার রান্নাঘরের পুরো অংশটা পুরো পরিষ্কার, ঝটপট পরিষ্কার। আচ্ছা, ওখানে একটা সুইচ বোর্ড আছে, ওইটাতে আমি কসটেপ লাগিয়ে দিয়েছি, বেশ মোটা করে লাগানো আছে। তো ওইটা ওই রকমই তেল চিটচিটাই থাকে, ওইটা টেপটা মাঝে মধ্যে আমি চেঞ্জ করে দিই। আর এই যে এই পাশে সুইচটা দেখেন, এটা ক্লিন, এই যে চুলাটা পরিষ্কার হয়ে গেছে। খাচ্ছ? চলো এখন আমিও খাবো। তো আমার কাজ সবকিছু শেষ, এখন একটু মেয়েকে সময় দিব, মেয়ের সাথে যে একটু খেলবো। চলো মা, খুব ভালো করেছো, চলো মজা করে খাচ্ছ।
দেখো, এটা
চলো আমাকে একটু দিবা না?
আজকে আমার বড় মেয়েটা প্রথমবার চুলে বেনি করেছে, তো বেনিটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ওকে দুই পাশে দুইটা বেনি করে দিয়েছি, তো ও অনেক খুশি। বারবার করে চুলে হাত দিয়ে দেখছিল, আবার একটু একটু করে লজ্জাও পাচ্ছিল। পরে আবার কয়েকটা ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে রাখলাম, আমার আম্মুকে একটু ভিডিও কলে দেখালাম, তারপরে ওর দাদুকে দেখালাম, এরপরে সেই ছবি আবার আমাদের কাছের যারা তাদেরকে আবার পাঠালাম। তো রুমাইসা ওর বাবার জন্য অপেক্ষা করছে, ওর বাবা আসলে ওর বাবাকে দেখাবে।
আমাদের কে দিয়েছে? একজন ছোট ভাই, তাই না? আচ্ছা, তো রুমাইসার আব্বুকে মাঝে মধ্যেই তার গাছের সবজি আমাদেরকে দেয়, তো আমি ভাবলাম যে আমার বাড়িওয়ালা আন্টিকে একটু দিয়ে আসি। তো আছে অনেকগুলো, তো এইগুলো
দিতে যাবো।
হ্যাঁ আন্টিকে দিতে যাব আমরা। ধরো তুমি নাও, নাও চলো।
কষ্ট লাগে, চলো।
হুম।